প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষা। তো সম্ভবত 2026 সালের ফেব্রুয়ারি মাসে তোমাদের মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং মাধ্যমিক অর্থাৎ স্কুল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। এবং এই মাধ্যমিক পরীক্ষা পেরিয়ে যাওয়ার পরে কিন্তু নতুন একটি অধ্যায়ে পা দেওয়া। তো তোমাদের যেটা মেনলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক পরীক্ষায় যে তোমাদের নাম্বার, সেই নাম্বারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু আগামী দিনে তোমরা কলেজে ভর্তি হতে পারবে এবং সরকারি চাকরিতে অনেক কিছু ডিপেন্ড করবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে কত নাম্বার পেলে তোমরা ন্যূনতম পাস করবে, কত নাম্বার পেলে লেটার মার্কস পাবে, কত নাম্বার পেলে Grade পাবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু তোমাদের মাঝে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে এই ভিডিওটি কিন্তু স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
মাধ্যমিক পরীক্ষার পাস নম্বর ও Grade, তো এই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এখানে কি বলা হয়েছে, তো মাধ্যমিক বিষয় নিয়ে একটু ডিটেলসে আমরা একটু জেনে নেব। তো এখানে কিন্তু সরাসরি তোমাদেরকে বলা হয়েছে মাধ্যমিকে মোট 7টি বিষয় রয়েছে। 7টি বিষয়ের মোট পূর্ণমান হলো 100 নম্বর, অর্থাৎ সব মিলিয়ে মোট 700। তো মাধ্যমিক পরীক্ষায় 3টি বিষয়ের নাম্বার দুটি ভাগে বিভক্ত, একটি হলো লিখিত অর্থাৎ রিটেন পেপার যার পূর্ণমান 90 এবং প্রজেক্টের অর্থাৎ প্রকল্পর যার পূর্ণমান 10। সব মিলিয়ে প্রতিটি বিষয়ে মোট 100 নম্বর। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা West Bengal Board of Secondary Education থেকে পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে 7টি বিষয় এবং যারা West Bengal Board of Madrasah Education থেকে মাধ্যমিক দিচ্ছে তাদের ক্ষেত্রে 8টা বিষয়। সবই ঠিক আছে, just West Bengal Board of Madrasah এডুকেশনে একটি সাবজেক্ট বেশি এবং West Bengal Board of Secondary এডুকেশনে একটি সাবজেক্ট কম। তো সব মিলিয়ে কিন্তু তোমাদের 100 নম্বর পূর্ণমান থাকছে এখানে। তো 90 নম্বরে তোমাদের রিটেন এক্সাম হবে এবং 10 নম্বরে তোমাদের প্রজেক্টে থাকবে, সব মিলিয়ে 100 নম্বরে। তো বিষয় এবং তথ্য আমরা এখানে রেখেছি, তো তোমরা এখানে সরাসরি দেখতে পাবে। তো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে পরীক্ষা হলো মাধ্যমিক বোর্ড পরীক্ষা এবং বোর্ড হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। পাস মার্কস, তো এখানে প্রতিটি বিষয় 25 নম্বর প্রয়োজন। তো যে সমস্ত প্রার্থীরা মাদ্রাসা এডুকেশন থেকে পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু 25 নম্বর তোমাদের পেলেই পাস করতে পারবে, সর্বনিম্ন 25 মার্কস পেলেই তোমরা পাস। এবং সেকেন্ডারি বোর্ড থেকেও যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু 25% নাম্বার পেলেই পাস। তো এবার আমরা সরাসরি চলে যাব Grade সিস্টেম। তো Grade সিস্টেম কি থাকছে? তো এইগুলো কিন্তু তোমাদের মূলত Grade থাকছে AA, A plus, A, B plus, B, C plus, C এবং ডি, ডিতে কিন্তু ফেল, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমাদের মূলত Grade থাকছে। তো কোন Grade পেলে, অর্থাৎ কত শতাংশ নম্বর পেলে AA পাবে, কত শতাংশ নম্বর পেলে এ প্লাস পাবে, কত শতাংশ নম্বর পেলে এ পাবে, সমস্ত তথ্যটা কিন্তু ধীরে ধীরে তোমাদের মাঝে বলবো। তো বলা হয়েছে Star পাওয়ার জন্য গড়ে 700 নম্বরের মধ্যে 525 বা তার বেশি প্রাপ্তি। তো Star পেতে গেলে কিন্তু তোমাকে 525 বা তার বেশি পেলেই তবে Star পাবে 700 নম্বরের মধ্যে। এবং লেটার পেতে গেলে কি করতে হবে? লেটার পেতে গেলে কিন্তু তোমাদের কত শতাংশ নম্বর প্রয়োজন সেটাও কিন্তু আমরা উল্লেখ করেছি। লেটার পাওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট বিষয়ে 80%-এর বেশি নাম্বার পেলে তবে কিন্তু তোমরা লেটার পাবে। Division এখানে কি বলা হয়েছে? প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগ, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখানে কিন্তু তিনটে বিভাগ থাকছে, অর্থাৎ তিনটে division, first division, second division, third division. বলে না ফার্স্ট Division পেয়েছে, সেকেন্ড Division পেয়েছে, এটাই মূল কথা। তো এবার আমরা সরাসরি চলে যাব মাধ্যমিক পাস নম্বর কত। তো মাধ্যমিক পাস নম্বর কত সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো এখানে মাধ্যমিক পাস নম্বরটা সরাসরি আমরা এখানে উল্লেখ করেছি। তো কি বলা হয়েছে? বলা হয়েছে মাধ্যমিকে প্রতিটি বিষয়ে পাস নম্বর হলো 25, অর্থাৎ ছাত্রছাত্রীদের মাধ্যমিকে পাস করার জন্য প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা মিলিয়ে 25 বা তার বেশি তুলতে হবে। যদি কোনো ছাত্রছাত্রী মাধ্যমিকের কোনো একটি বিষয় নম্বরে 25-এর নিচে বা অনুপস্থিত থাকে তাহলে অকৃতকার্য অর্থাৎ ফেল হিসেবে গণ্য করা হবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের রিটেন এক্সাম এবং প্রজেক্ট মিলিয়ে যদি 25-এর কম পাও তোমরা, তাহলে কিন্তু ফেল হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে? তো এরপরে কি বলা হয়েছে? এরপরে কিন্তু বলা হয়েছে বর্তমানে প্রশ্ন কাঠামো এবং এমসিকিউ ধরনের জন্য ছাত্রছাত্রীরা ফেল কেউ করে না। তো তোমাদের কিন্তু এখানে হলমার্কস এবং এমসিকিউ প্রশ্ন থাকছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, আগে তো আমাদের সময় কোনো এমসিকিউ প্রশ্ন থাকতো না, এখানে কিন্তু ফেল করাটা খুবই একটা কঠিন ব্যাপার। তো বলা হয়েছে বর্তমানে প্রশ্ন কাঠামো এবং প্রশ্নের এমসিকিউ ধরনের জন্য ছাত্রছাত্রীরা ফেল কেউ করে না। খাতায় লিখে আসতে পারলে 1, 2, 5 নম্বর গ্রেস মার্কস দিয়ে বোর্ডের তরফ থেকে পাশ করে দেওয়ার নির্দেশ থাকে। তো একটু যদি তোমরা লেখো তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে। তো তোমাদেরকে বলে রাখি, কেউ যেন সাদা খাতা লিখে সাদা খাতা ছেড়ে আসবে না, অর্থাৎ খাতায় তুমি যা পারো কিছু লিখবে তবে কিন্তু তুমি পাশ করবে। তো তোমার যেটা মনে আসে তোমার ওই সাদা খাতাটা তোমাকে এক কথায় পূর্ণ করতে হবে। তুমি যদি সাদা খাতা ফাঁকা রেখে আসো তাহলে শিক্ষক মহাশয়রা কিন্তু ওখানে নাম্বার দেওয়ার কোনো প্লেসই পায় না। তাই বলবো তোমাদেরকে বলবো সাদা খাতা অর্থাৎ ফাঁকা খাতা কেউ ছেড়ে আসবে না, ভরাট করে দিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক গ্রেডিং সিস্টেম, অর্থাৎ মাধ্যমিকে কত নম্বর, কোন Grade বা Division, সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরবো। তো নতুন সিলেবাস, নতুন নিয়ম, সম্পূর্ণ রেজাল্ট Grade হিসেবে তো এর নিম্নলিখিত তালিকা আমরা এখানে একটি তুলে ধরেছি। তো তিনটি অধ্যয়নে আমরা এখানে তুলে ধরেছি। সরাসরি প্রথমে তোমরা দেখতে পাচ্ছ Grade নাম্বার, Grade এবং পারফরমেন্স। তো 90 থেকে 100-র মধ্যে যারা আছো তাদের AA Grade থাকবে, এটা হচ্ছে আউটস্ট্যান্ডিং অর্থাৎ অসামান্য। এবং 80 থেকে 98-এর মধ্যে যাদের প্রাপ্ত নাম্বার আছে তাদের Grade থাকবে A+, এটা হচ্ছে এক্সেলেন্ট মানে চমৎকার। এবং 60 থেকে 79 নম্বর প্রাপ্ত নম্বর থাকলে তাদের Grade থাকবে এ, এটা হচ্ছে ভেরি গুড অর্থাৎ খুব ভালো। তারপরে কিন্তু বলা হয়েছে 45 থেকে 49 এর মধ্যে প্রাপ্ত নাম্বার থাকলে তাদের Grade থাকবে B+, এটা হচ্ছে গুড অর্থাৎ ভালো। 34 থেকে 44-এর মধ্যে যাদের প্রাপ্ত নাম্বার থাকবে তাদের Grade থাকবে বি, এটা হচ্ছে সন্তোষজনক অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি। তারপরে কিন্তু বলা হয়েছে 25 থেকে 34-এর মধ্যে যাদের প্রাপ্ত নাম্বার থাকবে তাদের Grade থাকবে সি অর্থাৎ মার্জিনাল অর্থাৎ প্রান্তিক। এবং 25 এর কম তাদের Grade থাকবে ডি অর্থাৎ ডিসকোয়ালিফাইড অর্থাৎ অযোগ্য, তারা ফেল করেছে। তো বিষয়ভিত্তিক গ্রেডটা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরেছি। আরও একটি খোলসা করে দিচ্ছি তোমাদের বিষয়ভিত্তিক গ্রেডটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক করে দিও। তো বলা হয়েছে ওপরের তালিকা বা স্কেলের প্রতিটি বিষয়ে প্রজেক্ট বা লিখিত পরীক্ষার নম্বর যোগ করে 100-র মধ্যে সে বিষয়ে Grade দেওয়া হয়। অর্থাৎ কেউ যদি অঙ্কে লিখিত 90-এর মধ্যে 75 পায় এবং প্রজেক্টে 10-এর মধ্যে 10, তাহলে অঙ্ক এই বিষয়ে তার নম্বর 85, সেক্ষেত্রে তার Grade A+ হবে। তো তোমাদেরকে বলে রাখি, তুমি যদি রিটেনে 90-এর মধ্যে তোমাদের পরীক্ষা হয় রিটেন টেস্ট, ঠিক আছে, তুমি যদি অঙ্কে 90-এর মধ্যে 75 পাও এবং প্রজেক্টে যদি 10 পাও তাহলে 75 আর 10 কত হচ্ছে? 75 আর 10 হচ্ছে 85। তো তোমাদের এই Grade থাকবে কিন্তু A+, ঠিক আছে। তো ওই প্রজেক্টের নাম্বারটা কিন্তু এর সাথে অ্যাড হবে, অবশ্যই অ্যাড হবে। তারপরে কি বলা হয়েছে, সামগ্রিক Grade, ওভারঅল Grade যেটাকে আমরা বলি। তো এখানে কি বলা হয়েছে ওভারঅল গ্রেডের ক্ষেত্রে, তো বলা হয়েছে সামগ্রিক Grade হলো ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষায় 700-র মধ্যে যা নম্বর পেয়েছে তা 7 দ্বারা ভাগ করলে যে নম্বর হয় তাকে Grade রূপান্তরিত করলে তাকে সামগ্রিক Grade বা ওভারঅল Grade বলা হয়। তো তোমাদের প্রাপ্ত নাম্বার থেকে, অর্থাৎ 700 নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে, এই প্রাপ্ত নাম্বার থেকে 7 দিয়ে ভাগ করলে যা নম্বর হবে তাকেই বলা হয় সামগ্রিক Grade বা ওভারঅল Grade বলা হয়। তো উদাহরণস্বরূপটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। উদাহরণত তোমাদেরকে বলে রাখি, কোনো পরীক্ষার্থীরা যদি মাধ্যমিক পরীক্ষায় 700-র মধ্যে 560 পায়, তাহলে 560কে 7 দিয়ে ভাগ করলে 80, অর্থাৎ তার সামগ্রিক Grade অর্থাৎ ওভারঅল Grade হলো A+। একইভাবে কোনো পরীক্ষার্থী যদি মাধ্যমিকে 627 নম্বর পায়, তাহলে তার Grade হবে AA। Clear? গ্রেডের ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব লেটার মার্কস। তো এই সমস্ত তথ্য কিন্তু তোমরা অনেকেই জানো না, তো আজকে এই ভিডিও থেকে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটা খুবই তোমাদের উপকৃত হবে। তো এখানে বলা হয়েছে Star মার্কস অর্থাৎ লেটার মার্কস নিয়ে কি বলা হয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে হেডিং করা আছে, দেখতে পাচ্ছ Star মার্কস। তো বলা হয়েছে Star মার্কস পাওয়ার জন্য 75%-এর বেশি নম্বর পেতে হবে। মোট 700 নম্বরের মধ্যে 525 বা তার বেশি নম্বর প্রয়োজন, তবেই কিন্তু তোমরা Star মার্কস পাবে। তারপরে কি বলা হয়েছে? তারপরে কিন্তু বলা হয়েছে Star পাওয়ার জন্য কিন্তু তোমাকে প্রত্যেকটা বিষয়ে 75% নম্বর দরকার না। Star পাওয়ার জন্য মোট 75% নম্বর থাকলে হবে, কোনো বিষয় কোন বিষয়ে কম হলে অসুবিধা হবে না। তো তোমাদেরকে এখানে মূলত বলা হয়েছে Star পাওয়ার জন্য প্রত্যেক বিষয়ে 75% নম্বর দরকার না, এটার কিন্তু 75% নম্বর দরকার না। Star পাওয়ার জন্য মোট নম্বর 75% থাকলে কোনো বিষয় বেশি কম থাকলে কোনো অসুবিধা নেই। তোমাদের এক কথায় মূলত বোঝা যাচ্ছে তুমি একটা সাবজেক্টে 50 পেয়েছো, একটা সাবজেক্টে 90 পেয়েছো, তাহলে কি তুমি এক্সট্রা মার্কস পাবে না? অবশ্যই পাবে। তোমার যদি গড় অ্যাভারেজ 75% নম্বর থাকে তাহলে তুমি Star মার্কস পাবে। ক্লিয়ার? এবার সরাসরি চলে আসবো লেটার মার্কস। তো লেটার মার্কসের ক্ষেত্রে কি বলা হয়েছে? তো লেটার মার্কসের ক্ষেত্রে বলা হয়েছে লেটার মার্কস পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো বিষয়ে 80% বা বেশি নম্বর থাকতে হবে। কোনো ছাত্র যদি অঙ্কেতে 85 এবং ইংরেজিতে 90 পেয়ে থাকে এবং বাকি বিষয়গুলিতে 8 নম্বরের নিচে থাকে, 80 নম্বরের নিচে থাকে, সেই দুটি লেটার পেয়েছে ধরা হবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে লেটার মার্কস এক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। তো এখানে তোমাদের মূলত 80%-এর বেশি নম্বর পেতে হবে। যদি তুমি অঙ্কতে 85 এবং ইংরাজিতে 90 পেয়ে থাকো এবং বাকি বিষয়গুলিতে ধরো 80-র নিচে অর্থাৎ 80%-এর নিচে থাকো, তাহলে কিন্তু লেটার মার্কস শুধুমাত্র এই অঙ্কতে এবং ইংরাজিতেই পেয়েছো, বাকিগুলোতে কিন্তু লেটার মার্কস না। যে যে সাবজেক্টে 80 নম্বরের বেশি পাবে সেইগুলো হচ্ছে লেটার মার্কস। ক্লিয়ার? তো তোমাদেরকে আরও একটু খোলসা করে দেই, কোনো পরীক্ষার্থীর যদি 7টি লেটার পেয়ে থাকে সেটিকে গোল্ডেন লেটার বলে, মানে সে প্রতি বিষয়ে লেটার পেয়েছে যদি এগুলো মার্কশিট কোনো উল্লেখ থাকে না। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব। এখানে বলা হয়েছে মাধ্যমিক ফার্স্ট, সেকেন্ড, থার্ড Division, অর্থাৎ মাধ্যমিকের Division কিভাবে নির্ধারিত হয়। তো তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিক পর্ষদের পুরাতন সিলেবাস ও Division নিয়ে রেজাল্ট প্রকাশ করা হতো। নতুন সিলেবাসে এটির কোনো অস্তিত্ব নেই, তবু আজও গ্রামগঞ্জে শহরের রেজাল্ট জানার জন্য সচরাচর এটি ব্যবহার হয়। তো এখানে কিন্তু আমরা সরাসরি বিভাগ অর্থাৎ Division বিভাগটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, শতাংশের প্রয়োজন অর্থাৎ পার্সেন্টেজ মোট নম্বরের প্রয়োজনটা কিন্তু উল্লেখ করেছি। তো প্রথম বিভাগ অর্থাৎ ফার্স্ট Division হলো 60% বা তার বেশি পেলে প্রথম Division কমপক্ষে 420 পেতে হবে, তাহলে তোমরা ফার্স্ট ডিভিশনে পাস করবে। এবং দ্বিতীয় Division কি বলা হয়েছে? তো দ্বিতীয় ডিভিশনের ক্ষেত্রে বলা হয়েছে 45% থেকে 59% নম্বর থাকলে অর্থাৎ কমপক্ষে 315 থেকে 419 থাকলে তাহলে এটা সেকেন্ড ডিভিশনে পাস করা বলে। থার্ড Division কী বলা হয়েছে? 25% থেকে 44%-এর মধ্যে অর্থাৎ কমপক্ষে 175 থেকে 314 শতাংশের মধ্যে নম্বর থাকলে তোমাদের থার্ড Division, আর তার নিচে থাকলে কিন্তু সেটি ফেল। তো তোমাদেরকে বলে রাখি, অনেক ছাত্রছাত্রী একটি অপশনাল সাবজেক্ট নেয় যার আলাদা মূল্যায়ন হয়, কিন্তু মূল সাতটি অর্থাৎ মূল কিন্তু সাতটি বিষয়ের নম্বরে 700-র মধ্যে Division ও Grade নির্ধারিত হয়। তো তোমাদেরকে বলে রাখি প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক রেজাল্টের খুঁটিনাটি অর্থাৎ A to Z Madhyamik marksheet result তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সব কিছু। এখনও যদি কোনো প্রশ্ন থাকে বা প্রশ্ন যদি বুঝতে অসুবিধা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, অর্থাৎ আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। সেখানে প্রশ্ন করলে আমরা সরাসরি তোমাদের যথাযথ উত্তর দিয়ে দেবো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।